আপিল করছেন প্রায় প্রতিটা ডেলিভারিতেই, সেটা এতটাই যে কখনো আম্পায়াররাও সতর্ক করে দিচ্ছেন। প্রতিপক্ষকে তটস্থ রেখেছেন, চটপটে মুভমেন্টে ব্যাটারদের বিরক্ত করছেন, ফিল্ডারদের প্লেসমেন্ট সাজাচ্ছেন, দারুণ রিফ্লেক্সে ব্যাটারদের স্ট্যাম্পিংয়ের ফাঁদে ফেলতে চাচ্ছেন। বাংলাদেশ দলের সবথেকে অ্যানিমেটেড চরিত্র নুরুল হাসান সোহান। লিটন দাস না থাকলেও উইকেটের পেছনে তিনিই যে দাঁড়াবেন সেটা নিয়ে দ্বিতীয়বার ভাবার দরকার হয় না বাংলাদেশের। তারপরেও এশিয়া কাপের মঞ্চে কেন উইকেট রক্ষণের দায়িত্বে জাকের আলী থাকবেন সেটা নিয়ে প্রশ্ন তোলাই যায়। ঘরোয়া ক্রিকেটের মাপকাঠি বলে এই সময় দেশের সেরা উইকেট রক্ষক নুরুল হাসান সোহান। সেই ছোঁয়াটা থাকলো মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে। চারটি ডিসমিসাল পেয়েছেন। স্পিনারদের টানা আক্রমণে ব্যস্ত সময় কাটানো সোহান উইকেটের পেছন নিয়েছেন চারটি ক্যাচ। একটা স্টাম্পিংও পেয়ে যেতে পারতেন, কিন্তু ফিফটি ফিফটি চান্স চায় ওয়েস্ট ইন্ডিজের পক্ষে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one।
Nurul Hasan Sohan utility cricketer, তিনি মাঠে থাকলে যে কোনো ভূমিকায় দলকে নিজের সক্ষমতার প্রমাণ দিয়ে যাবেন বারবার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ব্যাট হাতে সেটা পারেননি, দশ বলে মাত্র নয় রান করে ফিরে গেছেন। তবে সেই ভূমিকাটা ফিরিয়ে দিয়েছেন উইকেট রক্ষক হিসেবে। তিনি নিজেও জানেন লিটন দাস ফিরলে এই জায়গাটা তিনি আর পাবেন না, তবে যতক্ষণ মাঠে আছেন দলের জন্য নিজেকে উৎসর্গ করে দেন নুরুল হাসান সোহান। ইউটিলিটি ক্রিকেটার এজন্যই দরকার বারবার। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।